আমাদের দাদা দোকানে আপনার পাওয়া যাবে রেডিমেড পর্দা, তারপরে আপনার Blanket, মশারি, সব।
আচ্ছা, এগুলো কি সব হোলসেলে পাওয়া যাবে দাদা? মশারির স্টার্টিং প্রাইস কি আছে দাদা আপনার কাছে?
মশারি দাদা আমার কাছে স্টার্টিং প্রাইস একশো টাকা থেকে একশো কুড়ি টাকা থেকে জানলা, দেড়শো টাকা থেকে দরজা।
পর্দা? আচ্ছা, এটা ফেব্রিক কি দাদা?
এইসব আপনার ফ্যাব্রিক হয় দাদা। এটা আপনার আসবে এক কুড়ি টাকা জানলা, দেড়শো টাকা দরজা। এর আরো ডিজাইন, কালার আরো পাবেন এই রেঞ্জ।
পুরো শাইনি কাপড় একদম।
হ্যাঁ, সব সাইন কাপড়।
শাইনি কালার কি গ্যারেন্টি আছে দাদা? ধুলে কিচ্ছু
হ্যাঁ, কালার সব গ্যারেন্টি। নর্মাল ওয়াশ করলে কিছুই হবে। সবগুলোতে আপনার সাইড বেল্ট দেওয়া হবে, সব কিছু হবে। প্রত্যেকটা ডিজাইন আপনি আরো আরো কালার পাবেন, বেল্ট হবে প্রত্যেকটা ডিজাইনে, মানে প্রত্যেকটা কাপড়ে সলিড কালারে আপনার লাগবে, সলিড কালারে এক কালার
এটা পুরো এক কালার। কেউ যদি তাহলে দু পিসের জন্য জানলা, দু পিস জানলা আর একটা দরজার জন্য নিতে চায় তো সেম প্রিন্টের একদম পুরো পেয়ে যাবে না এখানে?
হ্যাঁ হ্যাঁ সব।
ওয়াও, এটাও তো মারাত্মক, খুবই ভালো।
এটা একদম মানে এখন খুব ভালো চলে ডিজাইন।
মানে অ্যাট এ টাইম আপনার কাছে কুড়ি থেকে পঁচিশটা ডিজাইন সবসময় পাওয়া যাবে।
কুড়ি থেকে পঁচিশ না দাদা, মিনিমাম চল্লিশ পঞ্চাশ ডিজাইন।
ওয়াও,
এক এটা ডিজাইন আছে, এটা মানে অনেক পুরোনো ডিজাইন, কিন্তু এটা এভারগ্রিন, মানে ভালো ডিজাইন বলা যায়। এই ডিজাইনটা সব সময় চলে।
এটার কি দাম আছে দাদা?
এটা আছে আপনার দুশো পঞ্চাশ টাকা, তিনশো টাকা। এটা আছে আপনার দুশো পঞ্চাশ টাকা, তিনশো টাকা।
ওকে,
এইসব আছে আপনার দুশো টাকা, দেড়শো টাকা।
আচ্ছা,
যেরকম এটা আছে আপনার একশো কুড়ি টাকা, এটা আছে একশো কুড়ি টাকা, এটা আছে আপনার দেখুন দেড়শো টাকা, এটাও দেড়শো টাকা।
কম রেঞ্জের মধ্যে।
দেড়শো টাকাতে অনেক ভ্যারাইটি পাবেন। একটু ভালো রেঞ্জের আছে, মিডিয়াম রেঞ্জের আছে এটা।
হুম, এটা সাইজ কি আছে মশারির আপনার?
হ্যাঁ, আপনার সাইজ আপনার মশারি সব রকম হয়, চার ছয় হয়, পাঁচ সাত হয়, ছয় সাত হয়, সাত আট হয়। Blanket ও রাখি আমরা, ঠান্ডার সময় আসলে আপনার Blanket ও পাওয়া যাবে।
Blanket এর স্টার্টিং প্রাইস সে সময় কি থেকে হয় আপনার?
মানে আশি টাকা থেকে স্টার্ট করে।
নমস্কার দাদা, welcome করছি আমাদের চ্যানেলে। তো দাদা আপনার কাছে কি কি পাওয়া যায় হোলসেল একটু আমাদের বন্ধুদের জানাবেন।
আমাদের দাদা দোকানে আপনার পাওয়া যাবে রেডিমেড পর্দা, কার্টেন, তারপরে আপনার Blanket, মশারি, সব হোলসেল।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এগুলো কি সব হোলসেলে পাওয়া যাবে দাদা? আচ্ছা, মশারির স্টার্টিং প্রাইস কি আছে দাদা আপনার কাছে?
মশারি দাদা আমার কাছে স্টার্টিং প্রাইস একশো টাকা থেকে স্টার্ট আছে, একশো টাকা,
একশো টাকা থেকে। আচ্ছা, আর এই যে পর্দা?
একশো কুড়ি টাকা থেকে জানলা, দেড়শো টাকা থেকে দরজা।
আচ্ছা, তারপর সাইজ ওয়াইজ?
জানলা দরজা দুটো সাইজ হয়।
আচ্ছা,
তারপরে আপনার যেরকম কোয়ালিটি নেবেন, মানে ভারী কাপড়, হালকা কাপড়, যেরকম যা কাপড় নেবেন, যা কোয়ালিটি, সেই হিসাবে রেঞ্জটা বাড়বে, আর ডিজাইনে সেই হিসাবে রেঞ্জটা হয়।
হুম, ওকে দাদা। আচ্ছা, একশো কুড়ি টাকা দিয়ে যদি কেউ আপনার কাছ থেকে কেনে তো সেটা বাইরে কত টাকায় রিটেল হতে পারে একটা আইডিয়া দিতে পারবেন দাদা?
এটা দাদা ওদের মানে কোন এরিয়াতে বিক্রি করছেন, ও মানে ওখানে ক্লায়েন্ট বেস ওদের মানে কিভাবে আছে না আছে সেটা সেই হিসাবে দেখতে হবে।
তার হ্যাঁ, তো মিনিমাম ফিফটি পার্সেন্ট তো আরামসে এসে যায় কি দাদা?
চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট তো মিনিমাম এসেই যায়।
সেই যাবে। আচ্ছা, তো দাদা আমাকে আরেকটা জিনিস বলুন, আপনার কাছ থেকে কেউ যদি হোলসেলে নিতে চায় তো মিনিমাম কত টাকার মাল নিতে হবে, এরকম কোনো বাউন্ডেশন আছে কি?
না, সেরকম কোনো কম্পিটিশন নেই, কোনো মানে নতুন কাজ করছে তাহলে সেদের সঙ্গে কোনো বাউন্সের কিছুই নেই।
আচ্ছা আচ্ছা,
আর পুরোনো কাস্টমার মানে যার পুরোনো কাজ আছে সে তো নিলে তো কোয়ান্টিটি নেবে, ওরা তো ট্রায়ালে নেবে না।
একদমই তাই।
যা নতুন ট্রাই করতে চায় সেরা একটু মানে সেই যে হিসাবে নিতে চায় আমরা সেই হিসাবে দিই।
ওকে, আর যদি কেউ বাইরে ট্রান্সপোর্টে পাঠা নিতে চায় যদি ভিডিও কলের মাধ্যমে, তো সেটার জন্য কি মানে মিনিমাম কোনো কোয়ারিজ আছে কি দু বান্ডিল বা চার বান্ডিল নিতে হবে নাকি না এক বান্ডিলও নিলে আপনি দিতে পারবেন?
না, আপনি বলবেন আমি এক পিস কোরিয়ার করে দেবো, আমার সেটা কোনো প্রবলেম নেই।
ওকে ওকে ওকে,
কিন্তু মানে কোরিয়ারের যে চার্জ হবে সেটা আপনার লাগবে, আপনার মানে
যেরকম উনি বলবেন সেরকম।
ট্রান্সপোর্টেশন কস্টটা আপনাকে দেখতে হবে। সেটা কোয়ান্টিটি হলে ওটা একটু কম লাগছে, কম হলে বেশি লাগছে।
ওকে, একদম, হ্যাঁ, ওকে দাদা, কিছু কালেকশন যদি আমাদের বন্ধুদের একটু দেখান।
হ্যাঁ নিশ্চয়ই দেখি।
ওকে দাদা।
এটা আছে আপনার একশো কুড়ি টাকা জানলা।
আচ্ছা, এটা ফেব্রিক কি দাদা?
এইসব আপনার ফ্যাব্রিক হয় দাদা।
আচ্ছা, ওকে,
এটা আপনার আসবে এক কুড়ি টাকা জানলা, দেড়শো টাকা দরজা। এর আরো ডিজাইন কালার আরো পাবেন এই রেঞ্জ।
পুরো শাইনি কাপড় একদম।
হ্যাঁ, সব শাইনি কাপড়, কাপড় সব শাইনি।
শাইনি। ওকে দাদা,
তারপরে এটা আসবে আপনার দেড়শো টাকা জানলা, দুশো টাকা দরজা। এইসব যা খুলে দিচ্ছে আপনাকে সব জানলা। দরজার সাইজটা আরো বড়, আরো মানে এটাতেও আপনার দেড়শো টাকাতে আপনার অনেক ডিজাইন আর কালার পাবেন আপনি। প্রত্যেকটা ডিজাইনে মিনিমাম এখানে কালার থাকবে।
কেউ যদি নেয় কি সেট ওয়াইজ নিতে হবে নাকি সে তার মতো মিলে এক পিস দু পিস এরকম করে নিতে পারে?
ম্যাক্সিমাম হয় দাদা সাইড সাইড ওয়াইজই হয় আপনার।
আচ্ছা, তো
আর যদি কেউ এমনি নিতে চাইবে তাহলে ও এমনি দিতে পারবে।
আচ্ছা, ওকে,
আর একটু ভালো রেঞ্জে গেলে এটাও আপনার ওই দেড়শো টাকা দুশো টাকা রেঞ্জে আপনার এসে যাবে।
আচ্ছা, এ দাদা
এই ডিজাইনটা আছে, অনেকগুলো ডিজাইন অনেকগুলো আছে। একটা
সাইজ একদম পারফেক্টই হয়, ছোট হয় না বড় হতে পারে, তাই তো দাদা?
সাইজ দাদা এটা স্ট্যান্ডার্ড সাইজ চলে।
স্ট্যান্ডার্ড সাইজের।
এটা আপনার আসবে দুশো তিরিশ টাকা, দুশো সত্তর টাকা দরজা।
হুম,
আরো ডিজাইন আরো ভ্যারাইটিস অনেক পেয়ে যাবে।
ওকে, থিকনেসও তো বেশ মোটাই আছে।
যেরকম রেঞ্জ যাবে দাদা সেরকম থিকনেসটা আসবে। এই কাপড়টা দেখুন, ঠিক এটা দেড়শো, এটা দুশো তিরিশ টাকা আছে।
হুম, একদমই একদম।
কাপড় দিলে আপনার বোঝা যাবে। আপনাকে আমি এখানে আরো ভ্যারাইটিস আরো ডিজাইন আরো দেখিয়ে দিচ্ছি, কেন সবগুলো এখানে সম্ভব না।
হ্যাঁ,
আপনি আসুন। এটা আপনার আসবে তিনশো টাকায় জানলা, সাড়ে তিনশো টাকা দরজা।
আচ্ছা, পুরো গোল্ডেন একদম।
গোল্ডেন।
কালার কি গ্যারেন্টি আছে দাদা? ধুলে কিচ্ছু হবে না?
হ্যাঁ, কালার নর্মাল ওয়াশ করলে কিছুই হবে। সবগুলোতে আপনার সাইড বেল্ট দেওয়া হবে, সব কিছু হবে। প্রত্যেকটা ডিজাইন আপনি মানে কালার পাবেন অনেক।
হাইয়েস্ট দাম কত পর্যন্ত যাচ্ছে দাদা আপনার?
এখন আমার কাছে দাদা যেটা আছে আপনার ওটা আছে আপনার সাড়ে চারশো টাকা জানলা, পাঁচশো টাকা দরজা।
আচ্ছা, এটা হাইয়েস্ট, এটা বেস্ট কোয়ালিটি।
হ্যাঁ, ওটা বেস্ট কোয়ালিটি সব ঠিক আছে।
এটা কি দাম আছে দাদা একটু বলা যাবে?
এটা আপনার সাড়ে চারশো টাকা জানলা, পাঁচশো টাকা দরজা।
ওকে, এটার ফেব্রিকটাও তো পুরো অন্যরকম, জাকার্ড টাইপের,
একদম মোটা কাপড়, যেরকম এইসব ওইরকমই কাপড় আছে। প্রত্যেকটা ডিজাইন কালার পাবেন,
এবং বেল্টের সাথে তার প্রিন্ট পুরো একদম সেম সেম থাকবে।
সেম সেম থাকবে। মানে যেই কাপড়ে পর্দাটা হবে সেই কাপড়েরই প্যান্ট হবে।
এটাও কি ওই দামের মধ্যেই রয়েছে?
হ্যাঁ, এইসব ওইটা হবে। তারপরে এটা হচ্ছে আপনার চারশো টাকা জানলা, সাড়ে চারশো টাকা দরজা।
আচ্ছা, মিডিলে ভেলভেট,
হ্যাঁ, এইসব হয় প্যাচের ডিজাইন, মানে একে বলা যায় প্যাচ ডিজাইন।
এটা কি চারশো?
এটা চারশো টাকা জানলা, সাড়ে চারশো টাকা দরজা। এটা আছে আপনার সাড়ে তিনশো টাকা জানলা, চারশো টাকা দরজা। প্রত্যেকটা ডিজাইন আপনি আরো আরো কালার পাবেন। বেল্ট হবে প্রত্যেকটা ডিজাইনে, মানে প্রত্যেকটা কাপড়ে।
ওকে দাদা,
সলিড কালারে আপনার লাগবে, সলিড কালারে এক কালার, এর আরো কালার পাবেন।
এটা পুরো এক কালার। আচ্ছা, এটা কি দাম আছে দাদা?
এটা আপনার আসবে দুশো পঞ্চাশ টাকা, তিনশো টাকা।
ওয়াও,
ওটা একটা মানে জ্যাকার্ড করা আছে, আর একটা এই এক কালারে একদম প্লেন আছে।
হুম, ফেব্রিকটাই এরকম না পুরো একদম
এটা ফ্যাব্রিকটাই এরকম। লাইট কালার করে লাগবে তাহলে এটা দেখুন, এর ছটা কালার হবে,
একটা কালার পাওয়া যাবে।
এর ছটা কালার পাবে।
কি দাম আছে দাদা?
এটা আপনার আসবে তিনশো টাকা জানলা, সাড়ে তিনশো টাকা দরজা। এর চারটে কালার হবে। আপনার সাড়ে তিনশো টাকা জানলা, চারশো টাকা দরজা।
দাদা কেউ যদি তাহলে দু পিসের জন্য জানলা, দু পিস জানলা আর একটা দরজার জন্য নিতে চায় তো সেম প্রিন্টের একদম পুরো পেয়ে যাবে না এখানে একদম?
হ্যাঁ হ্যাঁ, সব সেট হিসাবেই হয় দাদা। আর যদি কোনো মাল কোনো টাইমে শেষ হয় তাহলে পনেরো কুড়ি দিন সময় দিলে আবার পাওয়া যায়।
হ্যাঁ, আর ডিজাইন তো চেঞ্জ হতেই থাকে না।
তাহলে ডিজাইনটা ডিজাইনটা সবসময় নতুনও আসবে, আর পুরোনো ডিজাইনটাও রিপিট হতে থাকে।
হ্যাঁ, মার্কেটের উপরে পুরো।
হ্যাঁ, মার্কেট।
কি দাম আছে দাদা এটা?
কোনটা?
এটা
এটাও দাদা ওই তিনশো সাড়ে তিনশো।
বাহ, এটাও তো খুবই ভালো।
এটা একদম মানে এখন খুব ভালো চলে ডিজাইন।
মানে অ্যাট এ টাইম আপনার কাছে কুড়ি থেকে পঁচিশটা ডিজাইন সবসময় পাওয়া যাবে।
কুড়ি থেকে পঁচিশ না দাদা, মিনিমাম চল্লিশ পঞ্চাশ ডিজাইন।
ওয়াও, কে দাদা, সব তো ভিডিওতে দেখানো সম্ভব নয়,
হ্যাঁ, সব তো ভিডিওতে দেখানো সম্ভব না, কিছু মাল গোডাউনে আছে, আপনি দোকানে দেখছেন কিভাবে মানে সব রাখা আছে।
শপে আসলে সবচেয়ে সুবিধা হয় না দাদা?
এটা এই ডিজাইনটা আপনাকে ওখানে আমি দেখিয়েছিলাম কফি কালারে, এর দরজাটা আপনাকে ওখানে দেখিয়েছিলাম, এর একটা কালার এইটা।
হুম, হ্যাঁ হ্যাঁ, এ দাদা ফেব্রিকটা তো পুরো শাইনি ফেব্রিক দাদা, একদম
সব শাইনি ফ্যাব্রিক থাকবে। এটা ডিজাইন আছে, এটা মানে অনেক পুরোনো ডিজাইন, কিন্তু এটা এভারগ্রিন, মানে এই ডিজাইনটা সব সময় চলে।
সময় চলে।
এই ছালো ডিজাইন বলা যায় যে এই ডিজাইনটা সব সময় চলে।
এটার কি দাম আছে দাদা?
এটা হচ্ছে আপনার দুশো পঞ্চাশ টাকা, তিনশো টাকা।
ও
এইসব একদম নতুন ডিজাইন, এর চারটে কালার হবে।
আচ্ছা, কি দাম আছে দাদা এটা?
এটা আছে আপনার দুশো পঞ্চাশ টাকা, তিনশো টাকা।
ওকে,
এইসব আছে আপনার দুশো টাকা, দেড়শো টাকা। দেখুন যেরকম এটা আছে আপনার একশো কুড়ি টাকা,
আচ্ছা, এটা কম রেঞ্জের মধ্যে।
এটা আছে একশো কুড়ি টাকা, এটা আছে আপনার দেখুন দেড়শো টাকা, এটাও দেড়শো টাকা। দেড়শো টাকাতে অনেক ভ্যারাইটি পাবেন আপনি। হ্যাঁ হ্যাঁ, দেড়শো টাকাতে আপনার অনেক ভ্যারাইটিস গুলো পাওয়া যাবে।
দেড়শো টাকাটা একটু খুলে দেখানো যাবে? এটা কি জানলার দেড়শো?
জানলার দেড়শো, দরজা দুশো, এটাও দেড়শো টাকা, দুশো টাকা। এটা আছে আপনার নারকেল গাছ,
কিন্তু তো বাইরে চোখ বন্ধ করে দাদা, মানে আপনার কাছ থেকে নেওয়ার পরে টোয়েন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট তো আরামসে পেয়ে যাবে।
একদম নিশ্চয় পাবেন। এটাতে আপনার হোলসেলে আর মানে ডিসকাউন্টও হয় কোয়ান্টিটি হলে।
কোয়ান্টিটি যদি হয় সেরকম, তাহলে প্রত্যেকটা মালের দু টাকা তিন টাকা করে হলেও কমে যাবে।
হ্যাঁ, মানে যা হবে সেটা ডিসকাউন্ট ওটা হয়ে যাবে।
ওকে দাদা,
এরকম আছে এইসব প্রত্যেকটা ডিজাইন আপনি আলাদা
হুম, ভেরি নাইস। এইসব মাল আপনার যদি কেউ বাংলাদেশেও নিতে চায় তারা কি পাঠাতে পারবেন স্যার আপনি?
নিশ্চয় পাঠাতে পারবো।
বাকি আসাম, বিহার, আমাদের ইন্ডিয়ায় তো যেখানেই বলবে আপনি ট্রান্সপোর্টে পাঠিয়ে দিতে পারবেন।
বাংলাদেশে আমি মানে মানে ওরা যেভাবে বলবে সেভাবে আমরা মাল পাঠিয়ে দেবো। আমাদের পাঠাতে কোনো আমার
বাকি আমাদের ইন্ডিয়ার জন্য তো অলওয়েজ। আর শপে এসে, আর শপে এসে তো দাদা তারা তাদের মতো নিতেই পারে।
ইন্ডিয়ার জন্য তো কোনো সমস্যা নেই দাদা।
শপে এসে
হ্যাঁ হ্যাঁ, শপে এসে তো যে কোনো নিতে পারে দাদা।
ওকে, এটা কি দাম পড়ছে দাদা?
এটা আছে আপনার দাদা দুশো টাকা জানলা, দুশো পঞ্চাশ টাকা দরজা।
ওকে
এটাতেও চারটে কালার পাঁচটে কালার কালার হবে, প্রত্যেকটা মালে কালার আপনি পাবেন। ভ্যারাইটিস আপনার অনেকগুলো আছে, স্টক আছে অনেকগুলো, যা আপনার যেরকম কোয়ান্টিটি লাগবে সেরকম কোয়ান্টিটি দিতে পারেন।
ওকে
আর কোনো কোয়ান্টিটি কম হলে ওটা আপনার লাগে পনেরো কুড়ি দিন সময় দিলে আবার ওটা পাওয়া যাবে।
হুম
একটু ভালো রেঞ্জের আছে, মিডিয়াম রেঞ্জের আছে এটা।
হুম এটা সাইজ কি আছে মশারির আপনার?
হ্যাঁ, আপনার সাইজ আপনার মশারি সব রকম হয়, চার ছয় হয়, পাঁচ সাত হয়, ছয় সাত হয়, সাত আট হয়, যেরকম সাইজ মানে কাস্টমারের রিকোয়ারমেন্ট হয় সেরকম সাইজ। একটা মানে যে স্ট্যান্ডার্ড সাইজ যেটা চলে এইসব সাইজটা সবসময় অ্যাভেলেবল। এখন অনেক কম দামের তো মাল এখন আমার কাছে অ্যাভেলেবল নেই, ওটা আমি আপনাকে এখন দিতে পারছি না।
আচ্ছা, ওটা কি এসে যাবে দাদা?
হ্যাঁ, ওটা আসবে।
আচ্ছা, ওটা শুরু হচ্ছে একশো টাকা থেকে মশারি না?
আর ভালো কোয়ালিটি, হ্যাঁ ভালো কোয়ালিটি যদি নিতে যাই তাহলে এইসব দেখুন, মানে এইসব কাপড়ের কোয়ালিটি ফিনিশিং যেরকম।
এটার কি দাম আছে দাদা?
এখানে দেখুন এর কুচি করা আছে, মানে একদম ভালো কুচি হবে।
একদম কোয়ালিটি আছে একদম।
এইসব আপনার, হ্যাঁ এইসব আপনার ছশো সাতশো এরকম রেঞ্জের এসে যাবে এইসব।
আচ্ছা, সবচেয়ে যে সাইজটা আপনি বলছেন ছোট সাইজটা চারশো, আর এটা হাইয়েস্ট সাইজ কত যাচ্ছে আপনার লাস্ট?
চারশো সাত ফ্যান্সি যদি লাগবে তাহলে এরকম ফ্যান্সি
বন্ধুরা আজকে কাছে একশো টাকার মশারিটার কালেকশন শেষ গেছে, তো তোমরা যদি চাও তো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিও, দাদা মশারির হোয়াটসঅ্যাপে দিয়ে দেবে, ঠিক আছে দাদা? আর বাকি যদি সব আসে কল করে আসবেন তো আপনারা পেয়ে যাবেন।
নিশ্চয় দিয়ে দেবো। এইসবগুলো আছে একদম ফ্যান্সি কালেকশন, ফ্যান্সি, তারপরে একদম সফট মশারি, মানে এইসব ভিতরে বাতাসটা ভালো ঢুকবে।
হুম, এটার দাম পড়ছে কি দাদা?
এটা আপনার পড়ে যাবে, এটা আপনার সাড়ে চারশো।
সাড়ে চারশো। ওকে দাদা।
এই ব্ল্যাঙ্কেটও রাখছি আমরা, ঠান্ডার সময় আসলে আপনার ব্ল্যাঙ্কেটও পাওয়া যাবে।
আচ্ছা, Blanket এর স্টার্টিং প্রাইস সে সময় কি থেকে হয় আপনার?
Blanket দাদা এমনি আপনার মানে আশি টাকা থেকে স্টার্ট হয় সিঙ্গেল, আর যেরকম আপনি নেবেন ডবল বেডের সেরকম পাওয়া যাবে।
সিঙ্গেল?
সিগনেচারে মানে যদি কোনো ব্র্যান্ডেড লাগলে তাহলে সিগনেচারেও পাওয়া যাবে, মানে সিগনেচার, মন্টে কার্লো এইসবও পাওয়া যাবে।
আচ্ছা, ওকে দাদা,
যেরকম ভ্যারাইটি মানে লাগবে আপনার সেরকম দিয়ে দেবো।
Okay sir. তো দাদা আমাকে একটা জিনিস বলুন, আপনার আমার বন্ধুরা যদি এখানে আসতে চায় তো এখানকার অ্যাড্রেসটা একটু বলে দিন পুরো প্রপার।
এটা আমার আছে দাদা বড় বাজারে আপনার ন নম্বর Pageya Patty।
হুম, আচ্ছা,
এটা আপনার হয় মানে বড় বাজার এমজি রোড গুরুদ্বারার কাছে।
ঠিক আছে দাদা, আপনার এই সময় দেওয়ার জন্য।